এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আমি ছাদে কি কি সবজি রোপণ করেছি, আর আজকের ভিডিওতে থাকবে আমি কি কি সবজি কালেক্ট করলাম ছাদ থেকে। তো যদিও একটু ভিডিওটা লেটে হয়ে যাচ্ছে, অনেকদিন আগেই আমি ভিডিওটা করেছিলাম, তো আজকে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে, সবাই সাথেই থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। আমার যে ছোট্ট পরিসরে আমি যে ছাদ বাগানটা করেছি সেটা থেকে আজকে আমি কিছু সবজি হারভেস্ট করব, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। মানে নিজের রোপণ করা সবজি আজকে আমি হারভেস্ট করছি, এটার আনন্দটা যারা যারা ছাদ বাগান করেন বা এরকম নিজেরা সবজি চাষ করে তারপরে সেটাকে তুলেন, সেটার আনন্দটা অবশ্যই ফিল করতে পারবেন। আমার আজকে যেরকম আনন্দটা হচ্ছে, মোট কথা। কথা বলতে বলতে এদিকে আমি কিন্তু শাক তোলা শুরু করে দিয়েছি। এই যে দেখেন, আমি কিন্তু অল্প জায়গাতে, খুবই সীমিত জায়গাতে আমি কিছু লাল শাকের বীজ ফেলেছিলাম, সেখান থেকে কিছু শাক হয়েছে আর সেগুলো আজকে আমি তুলছি। আর সবাই জানেন এটা আমার কোনো পূর্ব অভিজ্ঞতা থেকে আমার এই কাজটা করা না, আমি এবার প্রথমবার এই কাজটা করছি। তো যাই হোক, ভুল হতেই পারে, আর ভুল দিয়ে আমার অনেক কিছু শেখাও হয়েছে আলহামদুলিল্লাহ। তার ভিতরে যা হয়েছে আলহামদুলিল্লাহ, যা মানে শিখেছি ইনশাল্লাহ আগামীবার সেগুলো ঠিকঠাকভাবে কাজ করব আশা রাখি। আর এই যে দেখেন, তারপরে এখন আমি চলে আসলাম ধনিয়া পাতা কালেক্ট করতে। অনেক কিছুর মধ্যে মানে খুঁজে পাওয়া যায় না বলে না, তো সেরকমটা হয়েছে আমার কাছে। মানে এতগুলো ধনিয়া পাতার মধ্যে আমি মনে হচ্ছে ধনিয়া পাতা তুলবো কোনটা সেটাই খুঁজে পাচ্ছি না। যাই হোক, আমি একটু এর মধ্যে আগাছাও ছিল, সেগুলো বেছে বেছে ফেলে দিয়ে ধনিয়া পাতাগুলো একদম ফ্রেশভাবে তোলার চেষ্টা করছি। তো দেখলাম ওইভাবে তুলতে গেলে অনেক লেট হয়ে যাবে, তাই সেই জন্য এখন আমি একেবারে মুঠো ধরে তুলে নিচ্ছি। তো কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আমার কাছে আনন্দটা যে এত বেশি ছিল কি বলবো। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ অনেকখানি আমরা কিন্তু কালেক্ট করতে পেরেছি। খুবই সুন্দর হয়েছিল, ধনিয়া পাতাগুলো দেখতে বেশ ভালো লাগছিল। তারপরে এখানে আমি চলে আসলাম পালং শাক কালেক্ট করতে। আর এগুলো হচ্ছে আমি কাঁচি দিয়ে কেটে কেটে নিচ্ছি, কারণ এগুলো আমি ওপর থেকে কেটে নিলে পরবর্তীতে আবার এগুলো হবে কুশি ছাড়িয়ে, তো সেই জন্য উপর থেকে নিয়ে নিচ্ছি। আর আমি অল্প একটু জায়গার মধ্যে একটু বেশি ফেলে দিয়েছিলাম, যার জন্য জিনিসগুলো একদমই চাপা হয়ে গেছে, আমার তুলতে একটু প্রবলেম হচ্ছে, তারপরেও তুলছি। আর চেষ্টা করছি একদম ভালোভাবে ফ্রেশভাবে তোলার, আমি যেন ঘরে নিয়ে যেয়ে শুধু ধুয়ে রান্না বসিয়ে দিতে পারি, আমার যেন আর পরবর্তীতে কাটতে না হয় বা পরিষ্কার করতে আলাদা করে বসতে না হয়। যেহেতু নিজের বাসার কোনো চাপ নাই, কোনো টেনশন নাই, তাড়াহুড়া নাই, তো আরামে ধীরে সুস্থে কাজটা করছি।
তো এই যে দেখেন মাশাআল্লাহ, নিজের ছাদ বাগান থেকে আমি দুই ধরনের শাক কালেক্ট করলাম, ধনিয়া পাতা কালেক্ট করলাম, এরপরে আমি টমেটোও কালেক্ট করেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যা হয়েছে আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে এত মানে আমার কোনো অভিজ্ঞতা ছাড়া কিছু না জানা সত্ত্বেও আমি যেটুকু করতে পেরেছি আল্লাহর কাছে সেটার জন্য শুক্রিয়া আদায় করি। আল্লাহ যদি না দিতেন তাহলে অবশ্যই এগুলো হতো না, সম্ভব ছিল না। তো যাই হোক, এই যে দেখেন এদিকে তোলা হয়ে গেছে, আর নাইফামণিও আমার সাথে একটু একটু করে হেল্প করছে। আর এই পালং শাকগুলোর পাশেও কিন্তু টমেটো গাছ লাগানো আছে, সেগুলোতেও মাশাআল্লাহ ফুল এসেছে, ফলনও হবে ইনশাল্লাহ, আশা রাখি। তারপরে এই যে দেখেন এখন সবগুলো তোলা হয়ে গেছে। আমার শাক অনুযায়ী আমি একটু জায়গাটা ছোট নিয়ে এসেছিলাম, যার জন্য অনেক বেশি ওভার হয়ে গেছে। যাই হোক, এই যে দেখেন আলহামদুলিল্লাহ সম্পূর্ণটা তোলার পরে এটা হচ্ছে ফাইনালটা। আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।